সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মধ্যপ্রাচ্যের আকাশে আবারও আগুন জ্বলছে। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা সরাসরি ইসরায়েলকে টার্গেট করছে মিসাইল আর ড্রোন হামলার মাধ্যমে। লোহিত সাগরের বাণিজ্য পথে জাহাজে আঘাত, তেল আবিবে বাজছে সাইরেন, আর দূর থেকে ইরানের প্রকাশ্য সমর্থন, সব মিলিয়ে পরিস্থিতি দ্রুত এক ভয়ঙ্কর যুদ্ধের রূপ নিচ্ছে। এই সংঘাত কেবল সীমান্তে সীমাবদ্ধ নয়, আঞ্চলিক রাজনীতি, বৈশ্বিক বাণিজ্য আর আন্তর্জাতিক নিরাপত্তা সবকিছুই এখানে জড়িত রয়েছে। আজকের বিশ্লেষণে আমরা ধাপে ধাপে দেখব হুতিদের হামলা কিভাবে ইসরায়েলকে কাঁপিয়ে তুলেছে, ইরান আসলে কতটা যুক্ত এই অভিযানে, আর এই সংঘাত আগামী দিনে কোন দিকে গড়াতে পারে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে থাকুন। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। লোহিত সাগর বিশ্বের অন্যতম ব্যস্ত সামুদ্রিক করিডোর, যা আফ্রিকা, আরব উপদ্বীপ এবং ইউরোপের বাজারের সঙ্গে সংযুক্ত। এই নীল পানির পথ এখন রক্তের আগুনে ছড়িয়ে পড়েছে। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা ঘোষণা দিয়েছে, ইসরায়েলের সাথে সংযুক্ত যে কোনো জাহাজ লোহিত সাগরে আর নিরাপদ নয়, প্রত্যেকটা জাহাজ আমাদের লক্ষ্যে থাকবে। হুথি বাহিনী সাম্প্রতিক একটি ট্যাঙ্কারে আক্রমণ চালায়। এই হামলার লক্ষ্য ছিল স্কারলেট রে নামের একটি ট্যাঙ্কার। এটি লিবারিয়ান পতাকা বহন করলেও হুতির দাবি এটি ইসরায়েলের মালিকানাধীন। হুতিদের কথা অনুযায়ী তাদের ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে জাহাজে। দূর থেকে বিস্ফোরণের শব্দও শোনা যায়, যা প্রমাণ করে দেয় হামলার প্রচেষ্টা সত্যি সফল হয়েছিল। কিন্তু প্রতিক্রিয়াও এসেছে। ইসরায়েলি সূত্র জানাচ্ছে, জাহাজটি নিরাপদে এগিয়ে গেছে, ক্ষেপণাস্ত্র আঘাত করতে পারেনি। সামুদ্রিক নিরাপত্তা কর্মকর্তারাও বলছেন ট্যাঙ্কারে গুরুতর কোনো ক্ষতি হয়নি। তবুও এই হামলার প্রতীকী গুরুত্ব বিশাল। লোহিত সাগর কেবল বাণিজ্য নয়, এটি একটি কৌশলগত রুট। প্রতিদিন শত শত জাহাজ এই রাস্তায় চলাচল করে। হুতিদের বার্তা একদম স্পষ্ট, তারা শুধু ইয়েমেন সীমান্তে নয়, আন্তর্জাতিক সমুদ্রেও ইসরায়েলের স্বার্থকে লক্ষ্যবস্তু করবে।
আন্তর্জাতিক সমুদ্র সংস্থাগুলো ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে। বড় বড় শিপিং কোম্পানি বিকল্প রুট খুঁজছে। অর্থাৎ হুতিদের এই আঘাত কেবল সামরিক নয়, বরং বৈশ্বিক অর্থনীতি ও বাণিজ্যের জন্য হুমকি তৈরি করছে। প্রশ্ন হলো, লোহিত সাগর কি আসলেই নতুন সামরিক ময়দান হয়ে উঠেছে? হুতিদের বক্তব্য অনুযায়ী হ্যাঁ, এই যুদ্ধ এখন সমুদ্রেও ছড়িয়ে পড়েছে, আর ইসরায়েল যে কোনো সময় নতুন আক্রমণের মুখোমুখি হতে পারে। লোহিত সাগরের পরে এবার হামলা চলে সরাসরি ইসরায়েলের মাটিতে। ইয়েমেনি হুতি সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে তারা দুটি ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে তেল আবিবের দিকে। এর মধ্যে একটি হলো প্যালেস্টাইন টু ক্লাস্টার মিসাইল, যা একাধিক ওয়ারহেড বহন করতে সক্ষম। অন্যটি হলো জুলফিকার মিসাইল, যার লক্ষ্য সরাসরি শহরের নিরাপত্তা ব্যবস্থা। রাতের আকাশ হঠাৎ লাল অ্যালার্মে ভরে ওঠে, সাইরেন বাজতে শুরু করে, মানুষ দৌড়াতে থাকে আশ্রয় খুঁজে, স্কাইলাইন জ্বলতে থাকে সতর্ক বার্তায়। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলছে তাদের আয়রন ডোম সিস্টেম অধিকাংশ হামলা প্রতিহত করেছে, কিন্তু আতঙ্ক সৃষ্টি হয়েছে, কারণ হুতিদের বার্তা স্পষ্ট, দূর থেকে হলেও আমরা তোমাদের ঘরে আগুন লাগাতে পারি। বিশ্লেষকরা বলছেন এটি হুতিদের প্রথম সরাসরি ক্লাস্টার মিসাইল ব্যবহার। এর অর্থ তারা এখন কেবল প্রতিরোধ নয়, বরং আক্রমণাত্মক কৌশল নিচ্ছে। তারা জানাচ্ছে তাদের হাতের অস্ত্র প্রযুক্তি যথেষ্ট শক্তিশালী। ইসরায়েলের শহরবাসীর জীবন এখন ঝুঁকির মধ্যে। বাণিজ্য, দৈনন্দিন জীবন এবং জরুরি পরিষেবা সবই আঘাতের সম্মুখে। এই মিসাইল হামলা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিকে এক নতুন মাত্রা দিয়েছে। এবার প্রশ্ন, এই আক্রমণ কি কেবল একদিনের ঘটনা, নাকি হুতিদের দীর্ঘমেয়াদী কৌশলের অংশ? বর্তমান পরিস্থিতি থেকে বোঝা যাচ্ছে হুতি বিদ্রোহীরা ইসরায়েলের ওপর নিয়মিত চাপ তৈরি করার চেষ্টা চালাচ্ছে, যা আগামী দিনগুলোতে আরো ভয়ঙ্কর হতে পারে। পরিস্থিতি আরো ভয়ঙ্কর রূপ নেয় যখন খবর আসে ইসরায়েলের সামরিক হামলায় নিহত হয়েছেন হুতি নেতা প্রধানমন্ত্রী আহমেদ গালিব আল রাহাবি এবং মন্ত্রিসভার কয়েকজন শীর্ষ কর্মকর্তা। হুতিরা এই হত্যাকাণ্ডকে শহীদত্ব বলে অভিহিত করেছে। সানার রাস্তায় লাখো মানুষ মিছিল করে স্লোগান দেয়, আমরা প্রতিশোধ নেব, এই রক্তের হিসাব হবে। শহরের আবহাওয়া একেবারে উত্তপ্ত হয়ে গিয়েছে, শোক মিশে গিয়েছে ক্রোধে। নেতানিয়াহু বলেন, আমরা শত্রুর নেতৃত্বকে কেটে ফেলেছি, এটি আমাদের কৌশলগত বিজয়, কিন্তু বাস্তবতা আলাদা। নিহতদের পরপরই হুতি বিদ্রোহীরা তাদের মিসাইল ও ড্রোন হামলা আরও বাড়িয়ে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, হুতিদের প্রতিশোধমূলক হামলা ইসরায়েলকে শুধু সামরিকভাবে নয়, মানসিকভাবেও চাপের মধ্যে ফেলেছে। তারা জানাচ্ছে তাদের লক্ষ্য কেবল ইয়েমেনের ভিতরে সীমাবদ্ধ নেই, লোহিত সাগর, আন্তর্জাতিক জলপথ, এমনকি তেল আবিব, সব জায়গা এখন তাদের টার্গেট।
এবার প্রশ্ন হলো, ইসরায়েল কি এই বহুমুখী চাপের মোকাবিলা করতে পারবে, নাকি হুতিদের ধারাবাহিক প্রতিশোধ তাদের নিরাপত্তা নীতি ও সামরিক কৌশলকে কঠিন পরীক্ষার মুখে ফেলবে? হুতি বিদ্রোহীদের হামলা শুধু সামরিক এলাকা বা শহরেই সীমাবদ্ধ নয়, তারা সরাসরি জাতিসংঘের কার্যালয়কেও টার্গেট করেছে। সানা এবং হোদায়দা হুতিদের অভিযানে এগারো জন জাতিসংঘ কর্মী আটক হয়েছেন, যার মধ্যে আরো অনেকে তৎক্ষণাৎ নিরাপত্তা ঝুঁকির মুখে পড়েছেন। জাতিসংঘের মুখপাত্র বলছেন, এটি আন্তর্জাতিক মানবিক আইন ভঙ্গ এবং আমরা অবিলম্বে তাদের নিঃশর্ত মুক্তি দাবি করছি। কিন্তু হুতিদের দাবি, এই কর্মীরা আসলে গুপ্তচর হিসেবে কর্মকাণ্ড চালাচ্ছিল। এদের গুপ্তচর বৃত্তির কারণেই ইসরায়েলি বিমান বাহিনী সরাসরি হুতিদের মন্ত্রী পরিষদে কার্যক্রম চলাকালীন সময় হামলা করে এবং তাদের প্রধানমন্ত্রী সহ উচ্চপদস্থ আরো বেশ কিছু কর্মকর্তাকে নিহত করে। এই পরিস্থিতি মানবিক সংস্থাগুলোর জন্য এক বড় ধাক্কা। বিশ্ব খাদ্য কর্মসূচি এবং ইউনিসেফ জানাচ্ছে, তাদের কার্যক্রম এখন বাধাগ্রস্ত। খাদ্য বিতরণ, শিশুদের স্বাস্থ্যসেবা সবই ঝুঁকির মধ্যে। হিউম্যান রাইটস গ্রুপগুলো সতর্ক করছে, এই হামলা ও জিম্মি পরিস্থিতি আন্তর্জাতিক সংস্থার কাজে বাধা দিচ্ছে এবং ইয়েমেনের জনগণের উপর প্রভাব ফেলছে। বিশ্লেষকরা বলছেন, হুতিদের এই কৌশল শুধু সামরিক দিক দিয়ে নয়, মানবিক ও রাজনৈতিক চাপও তৈরি করছে। তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করছে এবং ইসরায়েলের প্রতিরোধের মাত্রা আরো কঠিন করে দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক আদালত ইসরায়েল এবং আমেরিকার আগ্রাসনের ব্যাপারে কোনো মুখ না খুললেও হুতি, হামাস, হিজবুল্লাহর মতো গোষ্ঠীদের তাদের নিজেদের নিরাপত্তার জন্য কোনো কিছু করলে কেন এত সোচ্চার হয়? এই সংঘাতের পেছনের আরেকটি বড় চরিত্র হলো ইরান। ইরান প্রকাশ্যে জানিয়েছে, হুতিদের প্রতিরোধ বৈধ এবং আমরা তাদের পাশে দাঁড়াচ্ছি। কেবল কথায় নয়, বহু আন্তর্জাতিক রিপোর্টে দেখা গিয়েছে হুতিদের হাতে থাকা উন্নত ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তির মূল উৎস ইরান। ড্রোন হামলা, স্যাটেলাইট থেকে লক্ষ্য নির্ধারণ এবং মিসাইল লঞ্চ সবকিছুতে ইরানের জড়িত থাকার প্রমাণ রয়েছে। ইরান এটিকে বলছে এক্সিস অফ রেসিস্ট্যান্স। এই অক্ষের অংশ হিসেবে লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের বিভিন্ন গোষ্ঠী এবং ইয়েমেনের হুতি সবাই একই ফ্রন্টে কাজ করছে। লক্ষ্য একটাই, ইসরায়েলকে চাপে রাখা এবং মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বিস্তার করে শান্তি নিশ্চিত করা। বিশ্লেষকরা বলছেন, ইরানের সমর্থন হুতিদের আক্রমণাত্মক শক্তিকে দ্বিগুণ করেছে। হুতিদের হামলা কেবল স্থানীয় প্রতিরোধ নয়, বরং একটি আঞ্চলিক কৌশলগত লড়াই।
ইরান তাদের সমর্থনকে কূটনৈতিকভাবে এমনভাবে উপস্থাপন করছে যেন তারা আন্তর্জাতিক চাপ এড়াতে পারে, কিন্তু বাস্তবে হুতি বিদ্রোহীদের প্রতিটি আক্রমণে ইরানের প্রযুক্তি ও কৌশল স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। ফলে হুতি ইরান ইসরায়েল সংঘাত এখন কেবল ইয়েমেনের সমস্যা নয়, এটি মধ্যপ্রাচ্যের বৃহত্তর ভূ রাজনীতিকে নতুন মাত্রা দিয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করছে। কারণ একটাই, ইরান হুতি এবং হিজবুল্লাহকে যেমন সমর্থন করছে তাদের নিজেদের অস্তিত্ব রক্ষার্থে, ঠিক একইভাবে আমেরিকা ইসরায়েলকে নানাভাবে সমর্থন দিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যে অশান্তি তৈরি করতে। হুতি ইসরায়েল সংঘাত শুধু মধ্যপ্রাচ্য নয়, সমগ্র বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। লোহিত সাগরের বাণিজ্য পথে হামলা মানে আন্তর্জাতিক বাণিজ্যেও বিপদ। প্রতিদিন হাজার হাজার জাহাজ এই রুট দিয়ে চলাচল করে, আর হঠাৎ হামলার খবর মানে সরবরাহ শৃঙ্খলে বিঘ্ন। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে যুদ্ধজাহাজ পাঠিয়েছে। তাদের বক্তব্য স্পষ্ট, আমরা আন্তর্জাতিক জলপথের নিরাপত্তা নিশ্চিত করব। তারা হুঁশিয়ারি দিচ্ছে, কোনো জাহাজকে লক্ষ্যবস্তু হতে দেওয়া হবে না। রাশিয়া এই পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তাদের আঞ্চলিক কৌশল নির্ভর করে আর্মেনিয়া ও অন্যান্য ককেশাস অঞ্চলে। আজ হুতি ইসরায়েল সংঘাত রাশিয়ার জন্য অস্বস্তি তৈরি করছে, কারণ এটি মধ্যপ্রাচ্যের ভারসাম্য পরিবর্তন করতে পারে। চীনও তৃতীয় পক্ষ হিসাবে উদ্বিগ্ন। তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এই সামুদ্রিক রুটের উপর নির্ভরশীল। যে কোনো হামলা চীনের বাণিজ্য প্রবাহকে প্রভাবিত করতে পারে। বিশ্লেষকরা বলছেন, এই সংঘাত শুধু স্থানীয় দ্বন্দ্ব নয়, এটি আন্তর্জাতিক শক্তি ভারসাম্য ও ভূ রাজনীতির জন্য একটি বড় পরীক্ষা। হুতিদের প্রতিটি আক্রমণ বিশ্বকে মনে করিয়ে দিচ্ছে, মধ্যপ্রাচ্যের যে কোনো সংঘাতের প্রভাব এখন শুধু স্থানীয় সীমার মধ্যে সীমাবদ্ধ নেই, বরং বৈশ্বিক নিরাপত্তা, বাণিজ্য এবং রাজনৈতিক স্থিতিশীলতাকেও স্পর্শ করছে। ইসরায়েল এখন একেবারে দ্বিমুখী চাপের মুখে। একদিকে গাজা যুদ্ধ এখনো চলমান, অন্যদিকে ইয়েমেন থেকে আসছে নতুন ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন হামলা। শহরবাসীর নিরাপত্তা, বাণিজ্য, দৈনন্দিন জীবন সবই ঝুঁকির মধ্যে। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী অত্যাধুনিক ব্যবস্থা নিয়েও চাপের মুখে। আয়রন ডোম সিস্টেম বেশিরভাগ হামলা প্রতিহত করেছে, কিন্তু প্রতিটি আক্রমণ জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে। লোহিত সাগরে হামলা কেবল সামরিক প্রভাব নয়, অর্থনৈতিক ও কূটনৈতিক প্রভাবও ফেলছে। আন্তর্জাতিক শিপিং সংস্থাগুলো সতর্কতা জারি করেছে, তেলের দাম বৃদ্ধি, সরবরাহ শৃঙ্খলার বিঘ্ন সবই ইসরায়েলের উপর চাপ বাড়াচ্ছে। বিশ্লেষকরা আরও বলছেন, হুতিদের ধারাবাহিক আক্রমণ ইসরায়েলের কৌশলগত পরিকল্পনাকে পরীক্ষা করছে। একদিকে তারা প্রতিক্রিয়া জানাচ্ছে, অন্যদিকে হুতিরা আক্রমণ চালিয়ে যাচ্ছে। ফলে ইসরায়েল কি এই বহুমুখী যুদ্ধ সামলাতে পারবে, নাকি হুতিদের ধারাবাহিক প্রতিশোধ তাদের নিরাপত্তা নীতি ও সামরিক কৌশলকে কঠিন পরীক্ষার মুখে ফেলবে, তা সময়ই বলে দিবে।
বন্ধুগণ, সবকিছু মিলিয়ে পরিস্থিতি স্পষ্ট। হুথি বিদ্রোহীরা শুধু ইয়েমেনে সীমাবদ্ধ নেই, তারা সরাসরি ইসরায়েলের নিরাপত্তা ও আন্তর্জাতিক জলপথকে লক্ষ্য করছে। লোহিত সাগর, তেল আবিব, সব জায়গায় আক্রমণ স্পষ্ট। ইরান তাদের পাশে দাঁড়িয়ে হুতিদের কৌশলগত শক্তি বাড়াচ্ছে। ড্রোন, ব্যালিস্টিক মিসাইল এবং প্রশিক্ষণ সবকিছুতে ইরানের প্রভাব লক্ষ্য করা যায়। হুথি ইরান ইসরায়েল সংঘাত এখন কেবল স্থানীয় নয়, এটি আঞ্চলিক ভারসাম্য ও আন্তর্জাতিক নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ। ইসরায়েল প্রতিশোধ নিচ্ছে, কিন্তু প্রতিটি আঘাত আরো নতুন আক্রমণ ডেকে আনছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সবাই উদ্বিগ্ন। ব্যবসা বাণিজ্য, মানবাধিকার, সামরিক নিরাপত্তা সব ক্ষেত্রেই প্রভাব পড়ছে। প্রশ্ন হলো, এটি কি সীমিত সংঘাত থেকে আঞ্চলিক যুদ্ধের দিকে গড়াবে, নাকি আন্তর্জাতিক চাপ পরিস্থিতি স্থিতিশীল করবে? এই ভিডিওতে আমরা দেখলাম হুথি হামলা, ইসরায়েলের প্রতিশোধ এবং ইরানের ভূমিকা কিভাবে এই সংঘাতকে আন্তর্জাতিক মাত্রায় পৌঁছে দিয়েছে। ভবিষ্যতের দিনগুলোতে পরিস্থিতি আরো জটিল হতে পারে, তাই সবাইকে সচেতন থাকতে হবে, কারণ মধ্যপ্রাচ্যের নতুন অধ্যায় এখন মাত্র শুরু হয়েছে। বন্ধুগণ, মধ্যপ্রাচ্যের বর্তমান অবস্থা নিয়ে আপনাদের মতামত কি? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।
ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকাল দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।